পার্ট, এটা হচ্ছে গ্রামার পার্ট। তো এখানে বলা হয়েছে read the following story and rewrite using capital letter or punctuation mark. এখানে বড় হাতের এবং ছোট হাতের অক্ষরগুলো দিয়ে তুমি এটাকে ঠিক করো, অর্থাৎ কোথায় বড় হাতের অক্ষর হবে, কোথায় ছোট হাতের অক্ষর হবে এবং কোথায় দাঁড়িয়ে কোথায় ফুল স্টপ, এই বিষয়গুলো তোমাকে ঠিক করে লিখতে বলা হয়েছে। তো দেখো শিক্ষার্থীরা, এখানে কিন্তু এটি ভুলভাবে দেওয়া আছে, সঠিকভাবে সম্পূর্ণ দেওয়া নেই, তোমাকে এটা সঠিকভাবে করে লিখতে হবে। তাহলে দেখো আমরা এর অ্যান্সারটা দেখিনি। এই যে তোমরা যদি একটু ডান পাশে লক্ষ্য করো, এই যে এখানে এর অ্যান্সারটা। শিক্ষার্থীরা তোমরা একটু এইচডি কোয়ালিটি দিয়ে এই ক্লাসটি করবা, তাহলে লেখাগুলো স্পষ্ট দেখতে পাবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো, এরপরে তোমাদের এখানে বলা হয়েছে পাঁচ নম্বরে যে read the following passage carefully, তুমি এই প্যাসেজটি পড়ো, identify the five adjective text and write the synonym and the table provide below. অর্থাৎ তোমাকে এখানে বলা হয়েছে নিচের প্যাসেজটি মনোযোগ সহকারে পড়ো এবং পাঁচটা অ্যাডজেক্টিভ আইডেন্টিফাই খুঁজে বের করো, তারপর সেগুলো বলছে দেয়ার সিনোনিম ফর্ম, সেগুলোর সমর্থক শব্দ তোমাকে আবার লিখতে বলা হয়েছে। তাহলে দেখো শিক্ষার্থীরা, এখান থেকে আমরা অ্যাডজেক্টিভ খুঁজবো। দেখো শিক্ষার্থীরা, এই যে অ্যাডজেক্টিভ, এখানে কতগুলো অ্যাডজেক্টিভ রয়েছে। এই যেখানে যদি দেখো তুমি, এই যে রিমোট এটা একটা অ্যাডজেক্টিভ শব্দ, ওল্ড এটা একটা অ্যাডজেক্টিভ শব্দ, এর ওয়াইজ এগুলো হচ্ছে অ্যাডজেক্টিভ শব্দ। তাহলে তোমাকে এখান থেকে জাস্ট এখানে অ্যাডজেক্টিভগুলো লিখবা, লেখার পরে যে কাজটা করতে হবে সেটার সমার্থক শব্দ, যেমন আমরা জল বলি, জল, জলের সমার্থক শব্দ কি? ফানি। সেম একইভাবে এরকম সমার্থক শব্দ, সিনোনিম অর্থ সমার্থক শব্দ। তাহলে দেখো শিক্ষার্থীরা, আমরা এই প্যাসেজ থেকে যে সিনোনিমগুলো নিয়েছি বা যে অ্যাডজেক্টিভগুলো নিয়েছি, ওই যে সেই শব্দগুলোর এবং সিনোনিম ফর্মগুলো, যেমন রিমোট এটা ডিস্টেন্স, এরপর ওল্ড এটা এল্ডারলি, এরপরে ওয়াইজ এটা ইন্টেলিজেন্ট, ওয়াইজ অর্থ জ্ঞানী, ইন্টেলিজেন্ট বুদ্ধিমান, হেল্পফুল সাহায্যকারী, সাপোর্টিভ বা কেয়ারিং, ঠিক আছে, calm, quiet, gentle, mind, smart, clever. শিক্ষার্থীরা এভাবে তোমাকে এগুলোর অ্যান্সার করতে হবে। আচ্ছা, এরপরে দেখো, এরপরে পাঁচ নাম্বার পরে হচ্ছে তোমাদের পাঁচের বি। এখানে পাঁচের বি বলা হয়েছে read the conversation and write three sentence to describe Rumi's using last five adjective. Rumi যে সর্বশেষ যে পাঁচটি অ্যাডজেক্টিভ ব্যবহার করছে সেগুলো সম্পর্কে ডেসক্রাইব, বর্ণনা করো। আমি আবার দেখিয়ে দিচ্ছি, বলা হয়েছে রিড কনভারসেশন, তুমি এই কনভারসেশনটি পড়ো, দেয়ার সেন্টেন্স, এখানে কনভারসেশনটি পড়ো এবং কি বলা হয়েছে ডেসক্রাইব, বর্ণনা করো। কি বর্ণনা করতে বলছে? লাস্ট ফাইভ অ্যাডজেক্টিভ, পাঁচটি অ্যাডজেক্টিভের বর্ণনা বা ব্যাখ্যা তোমাকে দিতে বলা হয়েছে। তাহলে দেখো সেক্ষেত্রে এখান থেকে তুমি পাঁচটা অ্যাডজেক্টিভ চুজ করবা, দেন সেগুলোর কি করবা, ব্যাখ্যা দিবা। তাহলে দেখো সেক্ষেত্রে চলো আমরা এর অ্যান্সারটা দেখে নিই।
এই যে এখান থেকে আমরা এটার অ্যান্সারটা ঠিক এরকম, এই যে দেখো, এই যে there can be many variants of this answer, the following is only sample. এরপরে এখানে রয়েছে, আচ্ছা সেক্ষেত্রে একটু লেখাগুলো দেখা যাচ্ছে না, তোমাদেরকে দেখানোর জন্য আমি একটু ছোট করে নিচ্ছি, জুম আউট করে নিচ্ছি। এই যে নিড, এরপরে দেখো এই যে এই জায়গাতে আমি আবার দেখি there is can may various of this answer, the following is only sample marked need. To use their adjustment while making this item, they must look for five adjustment uh, adjective that describes Rumi's oil. সেক্ষেত্রে এটা হচ্ছে তোমাদের সেই অ্যান্সারটি, তোমরা আবারও দেখে নিতে পারো। আচ্ছা চলো আমরা এর পরবর্তী কোশ্চেনটা দেখি। এরপরে বলা হয়েছে এখানে সি নাম্বারে রিড the passage below, নিচের প্যাসেজটি পড়ো, দেন তারপর আইডেন্টিফাই আইডেন্টিফাই করো অ্যাডজেক্টিভ, ফাইভ অ্যাডজেক্টিভ, পাঁচটি অ্যাডজেক্টিভ আইডেন্টিফাই করো বা বাছাই করো, অ্যান্ড রাইট the noun, এবং সেগুলো নাউন ফর্ম করো দে রেফার। তাহলে দেখো শিক্ষার্থীরা, এখানে পাঁচটা অ্যাডজেক্টিভ তুমি বাছাই করবে এবং সেগুলোর নাউন ফর্ম তোমাকে লিখতে হবে। এই যে এই প্যাসেজটুকু এখান থেকে তুমি খুঁজে খুঁজে নাউন ফর্মগুলো বের করবা। তাহলে দেখো এই যে দেখো এখানে অনেকগুলো নাউন ফর্ম রয়েছে, যেমন এই যে অ্যাক্টিভ, এটা একটা নাউন ফর্ম, ঠিক আছে। এরপরে এই যে দেখো এখানে আর কি আছে, এই যে দেখো এই যে ইজিয়ার, এটা একটা নাউন ফর্ম, ঠিক আছে। এরপরে এখানে এই যে এখানে দেখো তোমাকে এখানে খুঁজে খুঁজে সবগুলো বের করতে হবে। তাহলে দেখো এই যে ম্যানুয়াল, এটা একটা অ্যাডজেক্টিভ শব্দ। তাহলে দেখো এগুলোর নাউন ফর্ম আবার তোমাকে লিখতে হবে। চলো সেক্ষেত্রে এর অ্যান্সারটা আমরা দেখে নিই। এই যে এখানে এই যে আমরা এখানে যদি দেখি, এই যে অ্যাক্টিভ নিয়েছি, active people, easier, lives, manual, work, physical effort, demanding activities. সেক্ষেত্রে এরপরে দেখব পরবর্তী কোশ্চেন আমাদেরকে কি করতে বলা হয়েছে। এটা তো আমরা করলাম। ছয় নম্বরে বলা হয়েছে তোমাদেরকে এখানে যে read the given context carefully, তুমি এই কনটেক্সটটি কেয়ারফুলি পড়ো and answer the following question, নিচের প্রশ্নগুলো উত্তর দাও। তাহলে এই যে এখানে পড়বা, Rafi's teacher asks him to bring a book from the library, বই থেকে লাইব্রেরি থেকে একটি বই আনার জন্য রাফির টিচার তাকে বলল। How will he ask the library for the book, সে কিভাবে লাইব্রেরিয়ানকে বই নেওয়ার জন্য বলবে, অর্থাৎ শিক্ষককে বললো তুমি একটা বই নিয়ে আসো লাইব্রেরি থেকে। তখন সে লাইব্রেরিতে গেল, গিয়ে সে লাইব্রেরিয়ানকে কি বলবো, মানে যিনি লাইব্রেরির পাহারা দেয় ওই ব্যক্তিকে কি বলবে যে স্যার, আমার স্যার আমাকে বলছে যে একটা বই দিতে, এই বিষয়টি তাকে তো বলতে হবে। তো এই বিষয়টি কিভাবে বলবা, রিকোয়েস্ট আকারে বলতে হবে তোমাকে। এই রিকোয়েস্টটা অবশ্যই তুমি তাকে কি করবা, রিকোয়েস্ট করবা যে স্যার প্লিজ আমাকে একটা বই দিন, আমার শিক্ষক আমাকে এই বইটি নিয়ে যাওয়ার জন্য বলেছে, আপনি আমাকে একটু হেল্প করুন, এই ধরনের কথাগুলো তাহলে রিকোয়েস্ট করতে হবে তোমাকে। সেমভাবে এখানে একটি বাক্য দেওয়া আছে, এখানে অব্লিগেশন, এখানে এখানে সবগুলো কোনটা কিভাবে তোমাকে করতে হবে সেইগুলো। এখানে আবার বলা হয়েছে পোলাইট রিকোয়েস্ট, অর্থাৎ ভদ্রভাবে আবার রিকোয়েস্ট করতে হবে।
তাহলে এই স্ট্রাকচার অনুযায়ী তোমাকে কি করতে হবে, এগুলোর অ্যান্সার করতে হবে। চলো শিক্ষার্থীরা, তাহলে তোমরা বুঝছো যে এখানে প্রত্যেকটা কাজের পরে তোমাকে এই কাজগুলো করতে হবে, অর্থাৎ নির্দেশনা অনুযায়ী তোমাকে অ্যান্সারগুলো করতে হবে। চলো আমরা এর অ্যান্সারটা দেখিনি। যেমন আমি যদি তোমাদেরকে এখান থেকে পড়ে দেখাই তাহলে তোমরা বুঝতে পারবা। শিক্ষার্থীরা, এই যে এখানে দেখো, এই এখানে বলা হয়েছে Rafi's teacher asked him to bring a book from the library. রাফির teacher বললো যে তুমি বই থেকে বই একটা লাইব্রেরি থেকে একটা বই নিয়ে আসো। How will he ask the librarian, সেই লাইব্রেরিয়ানকে কীভাবে জিজ্ঞেস করবে বা বলবে ফর the book, এটা বইটার জন্য কীভাবে বলবে, এটা রিকোয়েস্ট কীভাবে অনুরোধটা করবে সেই বিষয়টি। তাহলে দেখো এর অ্যান্সারটা যে সে যাবে প্রথমে যে সে কী করবে, সালাম দিবে বা at first good morning sir, good morning বলবে। এরপর I have a library card, আমার একটি লাইব্রেরি কার্ড আছে বা আমি লাইব্রেরি কার্ডের সদস্য। May I borrow a Hamlet from a library, অথবা may I borrow a book from the library, আমি কি লাইব্রেরি থেকে একটা বই পেতে পারি। শেষ, এর অ্যান্সারটা শেষ হয়ে গেল। অর্থাৎ তুমি তোমার বাসায় আরও সহজভাবে লিখতে পারো। সেম একইভাবে আমি যদি বলি Sara's parent have asked complete the homework, সারার পিতা তাকে জিজ্ঞেস করলো তুমি কি কমপ্লিট the homework, তুমি কি তোমার কাজ শেষ করেছো। বিফোর গোয়িং আউট প্লে, খেলা খেলতে যাওয়ার আগে তুমি কি তোমার কাজ শেষ করেছো। What should Sara do, সারার কি করা উচিত, অব্লিগেশন। তাহলে দেখো সারা এই মুহূর্তে কীভাবে সে জবাবটা দিব। Sara must complete homework, Sara অবশ্যই কমপ্লিট করেছে বিফোর গোয়িং আউট প্লে। এখানে অব্লিগেশন অর্থাৎ তোর অভিব্যক্তি কী সেই বিষয়ে মানে জানতে চাই। তাহলে সারা অবশ্যই তার হোমওয়ার্কটা করা উচিত বিফোর গোয়িং আউট প্লে, খেলতে যাওয়ার আগে। তো এইভাবে দেখো শিক্ষার্থীরা, এখানে প্রত্যেকটি কোশ্চেন, প্রশ্ন এবং অ্যান্সারগুলো দেওয়া আছে। শিক্ষার্থীরা, তোমরা যদি লেখাগুলো স্পষ্ট দেখতে না পাও তাহলে একটু এইচডি কোয়ালিটি দিয়ে ক্লাসটি কন্টিনিউ করো, তাহলে লেখাগুলো স্পষ্ট দেখতে পাবে। আচ্ছা, তাহলে আবারও দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ছয় নং কোশ্চেনের অ্যান্সার। এরপরে সাত নম্বরে বলা হয়েছে, এগুলো হচ্ছে রাইটিং সাইড, তোমরা রাইটিং সাইড সবাই জানো, তবে এখানে কিছুটা হযবরল করে দেওয়া আছে। যেমনটা তোমরা এখানে দেখো, এখানে বলা হয়েছে সরাসরি যে একটা লেটার লিখতে বলা হয়েছে, ইনফর্মাল লেটার লিখতে বলা হয়েছে। তো এখানে বলা হয়েছে you want to invite upazila secondary education officer to visit the festival, অর্থাৎ একটা উৎসবে তুমি উপজেলার একজন অফিসার বা কর্মকর্তাকে তুমি ইনভাইট করতে চাও, সেক্ষেত্রে তুমি তাকে একটি ফর্মাল লেটার লিখবা, ঠিক আছে। এরপরে এটা হচ্ছে লেটার। এরপরে না, এরপর এটা দেখো, last Monday you visit a historical place, তুমি একটি ঐতিহাসিক জায়গায় ভ্রমণ করছো। It is different impact on your mind, এটা তোমার মানে অনেক উপকার এসেছে। এখন বলা হয়েছে now write a conversation between you and your friend, তুমি এবং তোমার বন্ধুকে একটি কথোপকথন বা ডায়ালগ লেখো। অর্থাৎ তুমি একটা ভ্রমণে গিয়েছো, তুমি আর তোমার ফ্রেন্ড তখন এই ভ্রমণে কী পেয়েছো বা কী মজাদার বিষয় ছিল যেগুলো তোমার জন্য ভালো, বা এইসব বিষয় নিয়ে তুমি জাস্ট একটা কনভারসেশন অথবা ডায়ালগ লিখতে হবে তোমাকে। ওকে, তো ডায়লগগুলো কীভাবে লিখতে হয় সেই প্রসেসগুলো তোমাদেরকে পরবর্তী ক্লাসে দেখিয়ে দেবো। এরপরে দেখো নয় নম্বরে বলা হয়েছে স্টোরি, রাইট এ স্টোরি, একটি স্টোরি লেখো base the following situation. Situation অনুযায়ী তুমি একটি স্টোরি লিখতে হবে। তবে সিচুয়েশন অনুযায়ী মানে নির্দেশনা অনুযায়ী, যেমন you must lost your way, তুমি হারিয়ে গিয়েছো, এ বিজি সিটি একটি ব্যস্ত শহরে হারিয়ে গেছো, অথবা গ্রামে অথবা ফরেস্ট বনে। তখন ইউরসেলফ তোমাকে আদার পার্সন অথবা তুমি অথবা তোমার ফ্রেন্ড যে কোনো একজন ব্যক্তি হারাই গেছে, তখন লাস্ট স্যাটারডে গত শনিবারে। তো এখন এখানে বলা হয়েছে তুমি এই সম্পর্কে একটি জাস্ট তোমার মতো করে একটা গল্প, তাহলে ধরো তুমি নিজে বলবা যে আমার সহপাঠী বা আমার একজন বন্ধু গত সপ্তাহে সে হারিয়ে গিয়েছিল, এভাবে এভাবে সে বনে ছিল, এভাবে তারপর তাকে এইভাবে খুঁজে পেয়েছিল। এখানে কিন্তু এই বিষয়গুলো বিগিনিং গল্পের শুরু থাকতে হবে, ক্লোজিং থাকতে হবে, থিম থাকতে হবে, টাইম থাকতে হবে, প্লেস থাকতে হবে, ক্যারেক্টার থাকতে হবে। অর্থাৎ স্টোরি কীভাবে লিখতে হয় সেটা তোমরা নিশ্চয়ই জানো, অথবা তোমরা গ্রামার বইতে যদি তোমরা স্টোরি দেখো, কয়েকটা স্টোরি দেখবা, স্টোরি দেখলে স্টোরিগুলো কীভাবে লিখতে হয় সেই প্রসেসগুলো তোমরা সেখান থেকে দেখতে পারবা। শিক্ষার্থীরা, তো এই ছিল তোমাদের বার্ষিক পরীক্ষার ষষ্ঠ শ্রেণী ইংরাজি প্রশ্নটির সম্পূর্ণ সমাধান এবং প্রশ্নের যে অ্যান্সারগুলো করার কৌশল বা তোমাদের যেই বিষয়গুলো শিক্ষার্থীরা সবগুলো দেখিয়ে দিয়েছি। এরপরও যদি তোমাদের কোনো কিছু জানার থাকে তোমরা অন্য ভিডিওতে হলেও কমেন্ট করে জানিয়ে দিবা কোন বিষয়টি বা কোন টপিকটি তোমরা বুঝতে পারো না। শিক্ষার্থীরা তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আনন্দ স্টাডি এই চ্যানেলটি এবং আনন্দ এডুকেশন এই দুটো চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।